এই যে সতেরো কোটি বাঙালি ইংলিশে দুর্বল, আসল আসামি হলো এই যে এই পাঁচটা হলো। সাপোজ এই যে ক্লাস টু এর বই, হ্যাঁ এটা খুবই মজার টু।
জি স্যার, জি স্যার।
এখন এই যে এই ওয়ান থেকে শুরু করে ওয়ান থেকে শুরু করে এই বই, এই যে ইংলিশ ফর টুডে বোর্ডের বই, হ্যাঁ কোনো বাংলা নাই, কোনো বাংলা নাই, পুরাটা কিন্তু।
জি স্যার। জি, জি। বাংলা।
এখন মূল কালপ্রিট এই যে আবারও বলতেছি, এটা কিন্তু আমি এতদিন জানতাম না, এই একুশ সাল বিশ একুশ সালটা আমার কাছে একটা রহমত হিসাবে, যে এই যে এই যে আমি দেখলাম, আমি কিন্তু থান্ডার্ড হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে একটা বাচ্চা, মানে তুমি চিন্তা করো এটা কি কিছু শিখবে বাসায়, মানে শেখার কি আছে, মানে তার নিজে নিজে পুরাটাই ইংলিশ টু ইংলিশ।
মানে নিজে, নিজে সে এ করতে পারবে না, না।
হ্যাঁ, তো এখন ওই অক্সফোর্ড থেকে ওহি নাজিল হয়েছে, ফলে আমি মজা করে বলি যে ওই যে ঢাকাতে মতিঝিলে বোর্ড অফিসের উম্মতরা, তার মানে সরকারি লেখকবৃন্দ টিচারবৃন্দ ওই ওহির উপরে আমল করে বাংলাদেশের এই যে ওয়ান থেকে ফাইভ বোর্ডের বইয়ে কোনোই বাংলা অর্থ উচ্চারণ কিছুই দেয় নাই।
আল্লাহ।
ফলে জীবনের প্রথম পাঁচ বছর, মানে এটাই তো ফাউন্ডেশন, এইটাই তো ফাউন্ডেশন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই যে গণ বাঙালি টেকনা, ধরো আমি তুমি যারা শহরে বড় হয়েছি বা একটু ভালো ফ্যামিলির, তারা পারিবারিক কারণে কোনোভাবে ইংলিশটা হয়ে যাচ্ছে, কিন্তু এই যে গ্রামে গঞ্জে লাখ লাখ
হ্যাঁ।
হুম, হুম, হুম।
কোটি কোটি এই যে গণহারে যে দুর্বলতা, এইটার মূল আসামি হলো এই পাঁচটা বই।
আল্লাহ।
এবং আরও মজার ব্যাপার আছে যে মজার ব্যাপার হলো, সাপোজ আমি ক্লাস টু এর বই, এটা টু, হ্যাঁ এখন শুরুতে আছে এক পেজ, এই যে প্রিফেস হলো
হ্যাঁ। প্রিফেস।
হ্যাঁ, হ্যাঁ।
বোর্ডের চেয়ারম্যানের একটা শুভেচ্ছা বাণী, বোর্ডের চেয়ারম্যানের একটা শুভেচ্ছা বাণী।
আমরা দেখাই। হ্যাঁ।
আচ্ছা, এটা কোন ভাষায়?
প্রিফেস।
এটা এটা ইংলিশ
ইংলিশে।
ইংলিশে।
ইংলিশে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তারপর এখন মজাটা হলো এই পেজটা একটু উল্টাও, উল্টা পেজে এক পেজ আছে বাংলা, কি লেখা আছে?
উল্টেছি।
বাংলা।
নির্দেশনা, যে কিভাবে পড়াইতে হবে, যে এই টিচারদের জন্য নির্দেশনাটা বাংলা ভাষায়। মানে পুরা বইয়ে যে one two three four five এই ক্লাসগুলির বইয়ের মাত্র একটা পেজে বাংলা আছে, কাদের জন্যে? টিচারদের জন্য।
টিচারদের জন্য।
এবং কিভাবে পড়াইতে হবে এই নির্দেশনাটা বাংলায়। তার মানে কি মজাটা বোঝা গেছে, যদি এইটা যদি ইংলিশে দিত তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া লক্ষ লক্ষ প্রাইমারি টিচার এই এক পেজ ইংলিশ পড়ে বুঝতেন না যে আমাকে কি বলা হইল,
হুম।
তার মানে স্যার টিচাররা, আমরা আমরা এতটুকু বুঝতে পারতেছি আমাদের টিচারদেরকে বাংলায় বললে তারা বুঝে।
বুঝে। মানে মূল কথা হলো টিচারই তো ইংলিশে এত দুর্বল যে ওনাকে যদি এই কথাটা ইংলিশে বলা হয় উনি তো বুঝবেন না, হ্যাঁ, সেই জন্য তাকে বাংলায়।
হুম।
তাহলে আমি একটা সরকারি স্কুলের টিচার, আমি minimum intermediate pass, honours pass, হ্যাঁ, আমি এত ইংলিশে দুর্বল, আমি এইটাই বুঝি না। তাহলে আমার বাচ্চারা, আমার ছাত্রছাত্রীরা একা এটা কিভাবে শিখবে?
স্যার একদম ফ্যান্টাস্টিক একটা কথা বলছেন।
এবং আরো মজার মানে যে ওই যে এই গত আট বছর আগে বাংলাদেশের সারা দেশের প্রাইমারি টিচারদের, সরকারি প্রাইমারি টিচারদের ট্রেনিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে ব্রিটিশ কাউন্সিলের হাতে। তার মানে যে শিয়ালের হাতে মুরগি পালতে দিছে।
মুরগি বর্গা।
কারণ ওনারা এই যে মাস্টার ট্রেনার, ওনারা কিন্তু ওই যে পিটিআই, বাংলাদেশের প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট আছে, সরকারি যত ট্রেনিং হয় মাস্টার ট্রেনার, ওই যে ওই যে অক্সফোর্ড থেকে যা আসছে ওইটাই ওইটা বলেন, এই ক্লাসে ইংলিশ ক্লাসে বাংলা বলবেন না, ইংলিশ টু ইংলিশ পড়াবেন। ফলে আরও প্যাচ, বুঝলেন এটা?
আহারে! কতটা গ্যাপ পড়ে গেছে যে বাচ্চাটা স্যার প্রকাশ করতে পারছে না যে স্যার আমি বুঝি
কিছুই জানে না।
শুধু মুখস্থ, শুধু মুখস্থ করে।
না। ওকে ও বলছে যে মানে এই পাঁচ লাইন মুখস্থ করে আসবা। ও কোনো মতে একটা উল্টাপাল্টা উচ্চারণ দিয়ে মুখস্থ করে ঠিকই যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
He is not learning it from his heart.
হ্যাঁ হ্যাঁ
কারণ ওর হার্টে তো আছে ওর মায়ের শেখানো ভাষা।
হ্যাঁ হ্যাঁ আমাদের তো ওটাই।
বাংলা,
হ্যাঁ
বাংলা।
স্যার সবচেয়ে আপনি আপনি একবার শেয়ার করলেন মাঝখানে যে ক্লাসরুমে তো না হয় চল্লিশ মিনিট, টিচার তো এটা বলল।
হ্যাঁ ওইটাই ওইটাই মানে মানে এই যে যেমন আমাদের দেশে বলা হয় বিভিন্ন বড় বড় সেমিনার সিম্পোজিয়ামে যে ইংলিশ আমাদের গ্রামে গঞ্জে টিচার ই দুর্বল সেজন্য হইতেছে না, ওইটা মূল কারণ না। টিচার তো চল্লিশ মিনিট, তো বাসায় যদি এই বাচ্চাটা, এই শিক্ষার্থীটা ওই উপজেলায় ওই গ্রামে সে যদি এমন বই পাইতো যেটাতে বাংলা উচ্চারণ দেয়া, বাংলা অর্থ দেয়া, তো নিজে নিজেও কিন্তু সে, এই যে সবাই বলে এই যে আজকে বাঙালির পড়ার প্রতি অনীহা, পড়তে
হ্যাঁ
হ্যাঁ,
চায় না,
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটা মূল কারণ কিন্তু এই বইগুলা। কেন সে তো পড়ে কি কিছুই বুঝতেছে না।
বুঝতে পারতেছে না।
হ্যাঁ, কোরআন শরীফ না হয় তেলাওয়াত করা যায়, আমি সব পাবো, হ্যাঁ আধা ঘন্টা পড়লাম, দশ মিনিট পড়লাম, কিন্তু এটা এই কারণে এই যে আমি তো বিদেশ থেকে সিঙ্গাপুর, ওই দুবাই, কাতার থেকে বাঙালিদের রেগুলার এস এম এস পাই, হ্যাঁ যে এমনকি ফ্রান্স থেকে S M S, Dubai Qatar থেকে কি স্যার এই যে বিদেশে আসলাম, আমরাই সব খাটনির কাজ করি, আমাদের কষ্ট বেশি বেতন কম, আর ইন্ডিয়ানরা হ্যাঁ they can speak in English, হ্যাঁ তারা কষ্ট কম বেতন বেশি। আমি কিন্তু মজার একটা এস এম এস পাইছিলাম এটা কয়েক বছর আগে ওমান থেকে। সে লিখছিল, স্যার আমি এই যে ওমানে আসার আগে আপনাদের এখানে একটু ইংলিশ শিখে আসছিলাম, আপনার বই টই পড়ে কোর্স করে, এটা প্রায় বারো বছর আগে। তা এখন ওমানে আসার পর আমি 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 ইংলিশ ভালো পারি, তা আমি যখন ইংলিশে টকিং করি, সে বলতে লেখছে মেসেজ যে স্যার স্যার সবাই আমাকে জিজ্ঞেস করে আপনি কি ইন্ডিয়ান নাকি, যখন বলি না আমি তো বাংলাদেশি, তখন কেউই বিশ্বাস করে না, বাংলাদেশিরা তো এরকম পারে না। এবং সে বলছে স্যার আমি কিন্তু লেবার ভিসায় এসে আমি সুপারভাইজার হয়ে গেছি, কেন?
আল্লাহ
I can speak in English.
just একটা স্কিলে,
এই একটা স্কিল, এইটা কিন্তু কাতার হোক সারা দুনিয়ায় বাঙালির একই অবস্থা।
এটা তো ন্যাশনাল প্রবলেম তাহলে।
হ্যাঁ, একটু ন্যাশনাল প্রবলেম, এই যে জিডিপি বলো বা এই যে রেমিটেন্স, এটা দ্বিগুণ তিনগুণ <laughs> হয়ে যাওয়া সম্ভব জাস্ট একটা স্কিলের জন্যে।
আল্লাহ, ও নাফিস, আমরা আমাদের মানে রেমিটেন্স দ্বিগুণ করতে পারি, তিনগুণ করতে পারি, ইংরেজিটা
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা
যদি ঠিক হইতো।
যদি ইংলিশ আর কিচ্ছু না, ওই একই। এবং ওই যে কাতার থেকে এক ভদ্রলোক, উনি আমাদের বই কিনে নিয়ে গেছেন, ওই যে কাতারে ওইখানেও উনি বললেন যে এই যে একজন হয়তো বাঙালি ওখানে যায় হয়তো প্রথমে শ্রমিক বা অফিসের অ্যাসিস্ট্যান্ট হিসেবে, পিয়ন হিসেবে, সে কিন্তু একটু ইংলিশ শিখলে ওই অফিসেই, একই অফিসেই সে একটু হায়ার পজিশনে যাবে, সে বেতন দ্বিগুণ হয়ে যাবে।
একটু
<chuckles> এটাই কিন্তু, এটাই হলো রিয়ালিটি।
কমিউনিকেশন।
হুম।
স্যার, কারণ ইংরেজি তো আমি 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 যেটা বুঝি স্যার, এই যে ছোটবেলা থেকে যে ইংরেজিটা পড়াচ্ছে আপনি, মানে আনডাউটেডলি
তুই তো এগুলা পড়- পড়ছিস।
<chuckles>
পড়েছি। মানে তুই ও ও- ও তো স্যার ইংলিশ মিডিয়াম ছিল, আমি Bangla medium.
হ্যাঁ, হ্যাঁ।
so
But same problem, ওখানে তো আর ইংলিশ টু ইংলিশে করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, না, এখন ঘটনা হচ্ছে
সো আমার আমি আমার কাছে মনে হচ্ছে কি, আমি অ্যাকচুয়ালি শিখতে পারছি প- বড় হয়ে।
হুম।
ছোটবেলায় কিন্তু আমি শিখিনি।
হুম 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 হুম
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ছোটবেলায় আমি মুখস্থই করছি, আমি কিচ্ছু বুঝিনি। জিওগ্রাফি পড়ছি, এই পড়ছি, জাস্ট মানে ওয়ার্ড বাই ওয়ার্ড আমি মেমোরাইজ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
স্যার, আমিও I would love to also share আমি কীভাবে শিখছি। তার আগে স্যার, মানে আমি বলতেছি এই যে বইগুলো যখন আমরা পড়ি ছোটবেলায় স্যার, আমার আমি প্রিটি শিওর আমার বাবা মা যে আমার আমার জন্য ইনভেস্ট করছিলেন, হ্যাঁ, নিজেরা একটা মনে করেন হাজব্যান্ড ওয়াইফ ট্যুর না দিয়ে বাচ্চার পেছনে পুরোটা খরচ করতেছে, তাদের নিজেদের লাইফ পুরোটা স্যাক্রিফাইস করে আমাদের জন্য দিচ্ছে স্যার।
হুম, হুম। <chuckles> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
এই যে এত বড় ইনভেস্টমেন্টটা, তারা চাচ্ছিলেন সন্তান ভালো ইংরেজি শিখে। যেমন আমার বাবার কথা বলতে, বাবা খুব সুন্দর একটা কথা বলতেন যে তাকে নাকি কোনোদিন ইংরেজিতে কেউ আটকাইতে পারে নাই।
হ্যাঁ।
নাকি ওয়াও, তাই নাকি?
হুম, হুম।
বলে কি হ্যাঁ, টিচার যখন রুমে ঢুকতো পেছনের গেট দিয়ে নাকি পালাই যেত, ইংরেজি ক্লাসে কেউ আটকাইতে পারে নাই।
<laughs>
স্যার, শিখার জায়গাটা খুব মজার একটা জায়গা দেখেছি। আমাদেরকে স্যার এক্স্যাক্টলি বাংলা ধরেই কিন্তু।